মহল জামাত সম্পর্কে সমাজে অপপ্রচার চালাচ্ছে যে জামাত ক্ষমতায় গেলে নারীদেরকে তারা ঘরে আবদ্ধ করে রাখবে, তারা বের হতে পারবে না। কিন্তু এটা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা কথা। জামাত ক্ষমতায় গেলে নারীরা আগের চাইতে বেশি নিরাপত্তা, স্বাধীনতা এবং শান্তিতে তারা চলাফেরা করতে পারবে এবং যার যার কর্মস্থলে তারা আগের চাইতে নিরাপত্তার মাধ্যমে তারা অফিসে যাতায়াত, স্কুল কলেজে, বিশ্ববিদ্যালয়ে যাতায়াত করতে পারবে। এবং নারীদের ব্যাপারে কেউ ইভটিজিং করুক, এটা তো মানে নারীদেরকে নির্যাতন করার দূরে থাকুক, ইভটিজিং করলেও জামাত তাদেরকে কঠোর হস্তে দমন করবে। ইসলামী নারীকে কন্যার মর্যাদা দিয়েছে, ইসলামী নারীকে বোনের মর্যাদা দিয়েছে, ইসলামী নারীকে সহধর্মিণীর মর্যাদা দিয়েছে, ইসলামী নারীকে মায়ের মর্যাদা দিয়েছে। মায়ের মর্যাদা এত বেশি দিয়েছে ইসলাম যে মায়ের পদতলে সন্তানের জান্নাত। আপনারা আমার কন্যার মতন, আমার বোনের মতন, আমার মায়ের মতন জামাত ক্ষমতায় আসলে আপনারা আগের চাইতে, আমি নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা আগের চাইতে স্বাধীনতা, নিরাপত্তা এবং মর্যাদার সাথে আপনারা সমাজে বসবাস করতে পারবেন। আমি আমার নির্বাচনী এলাকার সম্মানিত শ্রদ্ধেয় সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যদি জামাতকে ক্ষমতায় পাঠান, আমার পক্ষ থেকে আমি নিশ্চয়তা দিচ্ছি যে সমাজ থেকে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, হানাহানি, মারামারি দূর করে ইনসাফ এবং ন্যায়ভিত্তিক একটা ইসলামী কল্যাণমূলক রাষ্ট্র তৈরির আমি চেষ্টা করব।